ওইখানে 20,000 আছে কি কিনা। বন্ধুরা দেখো, এখানে নগদ 20,000 টাকা আছে, যদি কোনো কিছু কম হয়ে থাকে ওই জন্য ভাই গুনতি করে নিচ্ছে। এগুলো কিন্তু পিওর আসল টাকা, কোনো ফেক না কিন্তু।
ও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জ গেম খেলবো।
কি হয়েছে?
তো ভাই তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জ গেম খেলবো আমি।
হ্যাঁ।
চ্যালেঞ্জ গেমটা হচ্ছে এখানে 20,000 টাকা আছে, ফুল কোড় কড়িয়ে নোট আছে,
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি এগুলো পেয়ে যাবে। ওই পিছনে দেখো,
ওই তো পিছনে দেখতে পাচ্ছ, পিছনে ওই ছাগলের বাচ্চাগুলো একটা ধরে কোলের মধ্যে নিয়ে আসতে হবে। যদি তুমি আনতে পারো তাহলে তুমি এই টাকাটা পেয়ে যাবে। কোলের মধ্যে ধরে এইভাবে নিয়ে আসতে হবে। যদি তুমি 1 মিনিটের ভিতর যদি তুমি আনতে পারো তাহলে এই 20,000 টাকাটা তোমার। যদি না আনতে পারো তাহলে তুমি এই টাকার মধ্যে কিছু পাচ্ছ না, তোমাকে স্পেশাল গিফট দেওয়া হবে। তোমাকে 1 মিনিটের ভিতরে তোমায় কিন্তু নিয়ে আসতে হবে, বেশি লেট করলে কিন্তু হবে না। আমি কি স্টপ ওয়াচ তাহলে অন করি ফোনটা থেকে, তুমি তাহলে স্টার্ট করো। আর 1 মিনিটের ভিতর কিন্তু আনতে হবে। তো ওইখান থেকে দেখতে পাচ্ছ, তো ওইখান থেকে ওই ছাগলের বাচ্চাগুলো যেখানে আছে ওইখান থেকে তোমাকে নিয়ে আসতে হবে। তুমি যদি নিয়ে আনতে পারো, আমি এখনও আরেকবার বলছি, তোমাকে পেয়ে যাবে তুমি সঙ্গে সঙ্গে এই টাকার বান্ডিলটা। আর তুমি এক সাইডে আসো, আমার সঙ্গে আসো, তোমায় কিন্তু আনতে হবে। এখানে কিন্তু 1 মিনিটের ভিতরে এখানে কথা হয়েছে। আমি তাহলে গেমটা স্টার্ট করি, তুমি তাহলে নিয়ে আনো।
হ্যাঁ।
আমি থাকবো এখানে, তোমাকে এখানে নিয়ে আসতে হবে। যদি হ্যাঁ তোমার ইচ্ছা, তুমি কীভাবে আনবে, কিন্তু তোমাকে 1 মিনিটের মধ্যে এখানে নিয়ে আসতে হবে।
দৌড়ে দৌড়ে। হ্যাঁ।
নাও টাইম, হ্যাঁ খোলো।
দাঁড়া, আমি জুতোগুলো খুলি।
তো তোমার টাইম স্টার্ট হচ্ছে এখন। রেডি, 1 2 3 গো।
ও ফার্স্ট যাও, দৌড় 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 দৌড়। এ ভাই দেখতে পাচ্ছ ম্যারাথন দৌড় দিচ্ছে, এখন গিয়ে নিয়ে আসবে, সম্ভবত নিয়ে আসবে। এই তো নিয়ে আসছে। চলো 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 চলো। কংগ্রাচুলেশনস ভাই,
তো বন্ধুরা 14 সেকেন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাইটা 15 সেকেন্ডের ভিতর ছাগলের বাচ্চাটা ওইখান থেকে এখানে ধরে আনলো। তো ভাই এখানে পেয়ে যাচ্ছে।
ভেরি গুড, তুমি জিতে গিয়েছো। নাও এই টাকাটা নাও, এবার এনজয় করো। আর বাচ্চাটাকে একটু ছেড়ে দাও, আর এটাকে নিয়ে একটু চিল করে নাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ভাই ওইখান থেকে ছাগলের বাচ্চাটাকে ধরে নিয়ে আসছিল। তো ভাই এখান থেকে 20,000 টাকা পাচ্ছে। তো ভাইয়ের এটা হচ্ছে গিফট। না ভাই ধরো তোমার টাকা, তুমি টাকা নিয়ে এনজয় করো। তো গেমটা খেলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
যদি এরকম যদি গেম যদি খেলি তুমি কি খেলতে চাও?
হ্যাঁ, খেলবো।
তো পয়সাটা পেয়ে তোমার কেমন লাগতেছে?
খুব খুশি।
তো তুমি ওইখানে হাত থেকে একটু পয়সাটা গুনতি করে নাও, ওইখানে 20,000 আছে কি কিনা। বন্ধুরা দেখো এখানে নগদ 20,000 টাকা আছে, যদি কোনো কিছু কম হয়ে থাকে ওই জন্য ভাই গুনতি করে নিচ্ছে। এগুলো কিন্তু পিওর আসল টাকা, কোনো ফেক না কিন্তু। তুমি সঠিকভাবে গুনতি করো।
ঠিক আছে।
তো বন্ধুরা ভাই বলছে এখানে পাক্কা 20,000 টাকা আছে।
ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কন্টেন্ট দেখতে থাকবেন। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন।